Quran কে বুঝে পড়লে সকল কিছুই যাবে জানা, জীবনের সব কাজের অর্থ পেতে Quran করো গবেষণা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আইন প্রণয়নকারী এবং আইন প্রয়োগকারী দুইটা আমরা পর্যায়ে দেখতে পাই যে আইন প্রণয়ন করা হয় এক জায়গা থেকে আর আর আইন প্রয়োগ করা হয় আর একটা পদ্ধতিতে, বা সেখানে আরো আইন কর্মকর্তা থাকেন, প্রয়োগকারী থাকেন, আমরা সেটা দেখতে পাই। তো সেক্ষেত্রে আইন প্রণয়নকারী নিরপেক্ষতা ও আইন প্রয়োগকারী কর্মকর্তা কর্মচারীদের নিরপেক্ষতার বিচারে মানব রচিত আইন এবং Quran এর আইনের তুলনামূলক আলোচনা শুনতে চাই। যেখানে যে আইন প্রণয়নকারীদের দিকে আল্লাহ তাআলা, অন্যদিকে মানুষ, প্রয়োগকারী আমরা দেখতে পাই ওইভাবে ভিন্ন ভিন্ন। তো এক্ষেত্রে যে নিরপেক্ষতা, এটা কল্যাণকর কল্যাণের দিক থেকে বা যুক্তিগত দিক থেকে কোনটা এগিয়ে এবং কেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আমার কাছে প্রশ্ন করা হয়েছে মানবরচিত আইন ও Quran এর আইনের তুলনামূলক আলোচনা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাই কোনো আইন সবার জন্য সমানভাবে কল্যাণকর হতে হলে আইন প্রণেতাকে সকল দিক থেকে ন্যায়ের পক্ষে অবস্থান করতে হবে। এক্ষেত্রে আমরা যেটি দেখতে পাই যে শুধুমাত্র আল্লাহ পাক তিনি নিরপেক্ষ এবং সবার জন্য তিনি সমানভাবে রব, অর্থাৎ আইন প্রণেতা। তিনি যে আইন প্রণয়ন করেছেন সেটা সার্বজনীন এবং কল্যাণকর। এই জন্য সার্বজনীন, আমরা দেখতে পাই কোনো আইন যদি সার্বজনীন হতে হয় এবং সবার জন্য যদি কল্যাণকর হতে হয় তাহলে অবশ্যই তাকে একক সত্তা হতে হবে। এক্ষেত্রে আল্লাহ পাক একক সত্তা, তিনি কাউকে পার্টনার রাখেননি বা আল্লাহর কোনো প্রতিপক্ষ নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, কারোর থেকে জন্ম নেন নাই। এই জন্য তিনি যে আইনটা প্রণয়ন করবেন সে আইনটা অবশ্যই কল্যাণকর এবং সবার জন্য সেটা সার্বজনীন। পক্ষান্তরে মানুষ যে আইন তৈরি করে, অবশ্যই মানুষ কোনো গোত্রের অথবা কোনো বংশের অথবা কোনো দলের, যার কারণে আমরা দেখতে পাই যে কোনো দলের পক্ষ থেকে যদি আইন প্রণয়ন করা হয় তাহলে সেটা দলীয় আইন হয়, কিছু মানুষের পক্ষে যায়, কিছু মানুষের বিপক্ষে অবস্থান, সে আইনটা বিপক্ষে অবস্থান নেয়। পক্ষান্তরে আমরা দেখতে পাই যদি পুরুষ আইন তৈরি করে তাহলে সে আইনগুলো পুরুষের পক্ষে যায়, নারীদের বিপক্ষে চলে যায়। এই জন্য আইনটা সবার জন্য যদি কল্যাণকর হতে হয়, সার্বজনীন হতে হয়, তাহলে অবশ্যই তাকে একক সত্তা হতে হবে। আল্লাহ পাক বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ, আল্লাহ এক একক এবং তিনি বেনিয়াজ, অমুখাপেক্ষী, কারোর মুখাপেক্ষী নন। সেক্ষেত্রে আমরা যদি মানবরচিত আইনের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে মানুষ কেউ না কারোর মুখাপেক্ষী, যার কারণে আইনের বৈপরীত্য আছে। এক দেশের আইন আর এক দেশের আইনের বিপরীত। বাংলাদেশের জন্য যে আইনটা প্রযোজ্য ইন্ডিয়ার জন্য সেটি প্রযোজ্য নয়। সাদারা যে আইন তৈরি করে কালোদের জন্য সেটা প্রযোজ্য নয়।
মানে প্রযোজ্য নয়, মানে কল্যাণকর হয় না অনেক সময়।
এই জন্য কল্যাণকর হয় না এবং সেটা সার্বজনীন হয় না। এই জন্য সার্বিক বিবেচনায় আমরা দেখতে পাই যে Quran এর আইন সার্বজনীন এবং এটা সবার জন্য কল্যাণকর। আর মানবরচিত আইন সেটা আসলে কিছু মানুষের জন্য কল্যাণকর হতে পারে, কিছু মানুষের জন্য সেগুলো অকল্যাণকর। কিন্তু মানুষের জ্ঞান সীমিত। আমরা জানি যে তিন কালের জ্ঞান মানুষের নাই। তো মানুষ তার মন মস্তিষ্ক প্রসূত জ্ঞান দিয়ে যে আইন তৈরি করে, সে আইনের ভিতরে ভুল থাকে,
তারা মূলত অতীতের অভিজ্ঞতা এবং বর্তমান অবস্থার উপর ভিত্তি করে আইন রচনা করে এবং ভবিষ্যৎ সম্পর্কে একটা পরিকল্পনা বা ধারণা করে নেয় যে এটা ঘটতে পারে, জি এই এর উপর ভিত্তি করে আইন রচনা করে থাকে সাধারণত।
ভিত্তি করে আইন তৈরি করে, জি ভিত্তি করে আইন তৈরি করে, যার কারণে দেখা যাচ্ছে কয়েক বছর পর পর আইন আবার নতুন আইন তৈরি করতে হয়। আমরা যদি বাংলাদেশের দিকে খেয়াল করি তাহলে বাহাত্তর সালে যে সংবিধান তৈরি হয়েছে সেটা অনেকবার সংশোধন হয়েছে, পরিবর্তন পরিমার্জন করতে হয়েছে এ পর্যন্ত পনেরো বার।
এরপরে এ পর্যন্ত পনেরো বার পনেরো বার।
কিন্তু আল্লাহ পাক তিনি যে আইন তৈরি করেছেন সেক্ষেত্রে বলেছেন যে লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, এই কালেমার কোনো পরিবর্তন নাই। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। আল্লাহ পাক বলছেন যে এই Quran এর বা এই বিধানের প্রথম থেকে বা শেষ থেকে এর ভিতরে কোনো একটা অক্ষর প্রবেশও করাতে পারবে না, বাদও দিতে পারবে না। তাহলে এটা অপরিবর্তনশীল, এই আইনের কোনো পরিবর্তন নাই। আল্লাহ পাক এই আইনকে সার্বজনীন আইন বলেছেন। আর আল্লাহ যেহেতু সবার জন্য তিনি রব, ওহুয়া রব্বাকুল্লা শাই, তিনি সবার জন্য রব, অতএব তিনি যে আইন তৈরি করবেন সে আইনটা অবশ্যই কল্যাণকর হবে, সবার জন্য কল্যাণকর হবে।
তার মানে নিরপেক্ষতার বিচারে যদি আমরা বলি তাহলে আল্লাহর আইনই মানবরচিত আইনের চেয়ে শ্রেষ্ঠ এবং কল্যাণকর, যুক্তিসঙ্গত, আমরা এটা বুঝতে পারলাম। আমরা এখন আপনাকে জানতে চাচ্ছি যে আইন প্রণয়ন ঠিক করা হলো, কিন্তু আইনের প্রয়োগ যদি যথাযথভাবে না হয়, সেখানে যদি কোনো পক্ষপাত অবলম্বন করা হয়, সেখানে যদি কোনো দিকে ঝুঁকে পড়ে আইন যারা প্রয়োগ করবেন, বাস্তবায়ন করবেন, সেক্ষেত্রে আমরা যদি মানবরচিত এবং আল্লাহর আইনের ই করি, তুলনা করি, সেক্ষেত্রে আমরা কি দেখতে পাবো?
যদি প্রয়োগকারী যারা হবেন, আইন প্রয়োগকারী, তারা তো মানুষই হবেন। এখানে তো আল্লাহ পাক এসে তিনি আইনটা প্রয়োগ করবেন না। আল্লাহ আইন দিয়েছেন, এটা কল্যাণকর আইন, কিন্তু সে আইন তো আসলে বাস্তবায়ন যারা করবে তারা তো মানুষ। এই জন্য মানুষের ভিতরেও স্বজনপ্রীতি আসতে পারে।
এই জন্য আল্লাহ Quran এ বারবার স্বজনপ্রীতি না আসে, হিংসা বিদ্বেষ কাজ না করে, রক্তের সম্পর্ক যেন গুরুত্ব না পায়, ন্যায়কে যেন মানুষ ছেড়ে না, এবার বারবার নির্দেশনা দিয়েছেন Quran এ ওহির মাধ্যমে।
জি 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 বারবার নির্দেশনা দিয়েছেন। পাশাপাশি আবার আখেরাতের শাস্তির ব্যবস্থাও রেখেছেন, যাতে মানুষ আখেরাতের কথাটাও ভুলে না যায় এবং সে যাতে বৈষম্য যাতে না করে।
মানে যারা অপরাধ করবে তারাও যেন আখিরাতের শাস্তির সম্মুখীন হওয়ার সুযোগ থাকে, এবং যারা ভুল বিচার করবে তারাও যেন আইন মানে ইয়ে বিচারের আওতায় আসে আখিরাতে।
জি জি জি
এই জন্য দ্বিতীয় একটা স্তর রয়েছে আইনের বা বিচারের।
আওতায় আসে, স্তর রয়েছে, জি জি বিচারের।
জি জি।
জি।
তাহলে সার্বিক বিচারে আমরা দেখতে পেলাম যে আসলেই যদি কল্যাণের দিক চিন্তা করি, আদল ইনসাফের কথা চিন্তা করি, সেক্ষেত্রে আইন প্রণয়নকারী হিসেবে আল্লাহর কোনো বিকল্প থাকতে পারে না এবং যখন মানুষ বা কোনো সত্তা এককভাবে আইন রচনা করে, আমরা দেখতে পাই যে তিনি হয়তো কখনো স্বৈরাচার হতে পারেন, বা যেহেতু তিনি একক, সুতরাং যা সিদ্ধান্ত দেবেন ওটাই তো মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই।
বিকল্প থাকতে পারে না।
তো যেহেতু আল্লাহ তাআলা আইন প্রণয়নকারী এবং এক্ষেত্রে যে তিনি স্বৈরাচার হবেন না বা তার ইচ্ছামতো জুলুমের আইন তিনি চাপিয়ে দেবেন না, এই জন্য বারবার Quran এর বা বিভিন্ন আয়াতের মাধ্যমে জানিয়েছেন যে আল্লাহ জুলুম মুক্ত, তার আইন জুলুম মুক্ত, তিনি ইনসাফ এবং আদালতের আদালতের সাথেই তিনি আইন প্রণয়ন করে থাকেন। সেখান থেকে বোঝা যায় যে আইন প্রণয়ন ক্ষেত্রে আল্লাহ নিরপেক্ষতার কোনো বিকল্প নেই, মানে তিনি সত্যিকার অর্থেই একজন সত্তা, এমন একজন সত্তা যিনি নিরপেক্ষভাবে আইন রচনা করে থাকেন এবং যারা আইন প্রয়োগকারী তারাও যাতে নিরপেক্ষভাবে আইন প্রয়োগ করে, বাস্তবায়ন করে, সেক্ষেত্রেও বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে। আবার তা কোনো প্রকার ভঙ্গ বা লঙ্ঘন হলেও যাতে শাস্তির আওতায় আনা যায় সে ব্যাপারেও আযাবুন আলিম, আযাবুন মুহিন, বিভিন্ন কায়দা আল্লাহ তাআলা বিভিন্ন আয়াতে সতর্ক করেছেন মানব জাতি যাতে তারা প্রয়োগের ক্ষেত্রে কোনো ভুল না করে। আইন ভালো, প্রয়োগে উল্টোপাল্টা হলো, সেটাও যাতে না হয় এই বিষয়টা আল্লাহ তাআলা তার আইনের ক্ষেত্রে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন আমাদের।
জি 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 অবশ্যই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তাহলে বুঝতে পারলাম যে আসলে আইনের মাধ্যমে কল্যাণ পেতে হলে যেভাবে আইন প্রয়োগকারী যিনি বা আইন প্রণয়নকারী যিনি, তার যেভাবে নিরপেক্ষতা অপরিহার্য, একইভাবে যারা প্রয়োগ বাস্তবায়ন করবেন তাদের নিরপেক্ষতা অপরিহার্য, যেটা কেবলমাত্র আল্লাহর আইনেই সম্ভব হয়, মানব রচিত আইনে সম্ভব না। তার ভুরি ভুরি উদাহরণ এবং দৃষ্টান্ত আমরা পৃথিবীব্যাপী দেখতে পাই। আমরা দেখতে পাই যেটা আজকে অন্যায় ছিল, আইন এমন ভাবে রচনা করে সেটা আগামীকালকে সেটা ন্যায় হয়ে গেছে। আজকে যেটা ন্যায় ছিল এমন ভাবে আইন রচনা করেছে আগামীকাল সেটা অন্যায় হয়ে গেছে। এভাবে মানব রচিত আইনে ন্যায় বিচার বা কল্যাণকর আইন বা মানুষের জীবনে কল্যাণ দেওয়া এটা কোনোভাবেই সম্ভব না। তাহলে আমরা বুঝতে পারলাম যখন যে আল্লাহর আইনই কল্যাণকর, তাহলে আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা শুধু আল্লাহর বান্দা নই, আমরা তো আল্লাহ তাআলার প্রতিনিধি, খলিফা। আমাদের উচিত হবে যাতে করে আমরা এই কল্যাণকর আইন আমরা আমাদের জীবনে আনুগত্য করতে পারি এবং সার্বিকভাবে সমাজে আল্লাহর আইন প্রতিষ্ঠিত হয়ে যায়। আমাদের অবস্থান থেকে তার প্রচেষ্টা থাকা অবশ্যই জরুরি বলে আমরা মনে করছি।